গোলের রেকর্ড বুকে লিওনেল মেসি। সেমিফাইনালের ম্যাচে একান্নতম মিনিটে মেসি পেলেন এবারের কোপা আমেরিকা আসরে নিজের প্রথম গোল, আর তাতেই আরও একবার রেকর্ড বুকে লেখালেন নিজের নাম। ফুটবলের ইতিহাসে জাতীয় দলের জার্সিতে দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা এখন লিওনেল মেসি। ইরানের কিংবদন্তি আলী দাইয়ের একশো নয়তম গোলের ঢালিতে ভাগ বসালেন এই আর্জেন্টাইন খুদে জাদুকর। জাতীয় দলের একশো ছিয়াশিতম ম্যাচে এসে একশো নয়তম গোল পেলেন মেসি। বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয়ের লেখা প্রতিবেদনে। গোলের রেকর্ড বুকে লিওনেল মেসি। ফুটবলের প্রায় সব রেকর্ডই নিজের করে নিয়েছেন লিওনেল মেসি। ক্যারিয়ারে অপূর্ণতা নেই কোনো রকম, তবুও লিওনেল মেসি ছুটছেন। চলতি কোপা আমেরিকায় একের পর এক সুযোগ পেয়েও মিস করেছেন এই খুদে জাদুকর। তাতে লিওনেল মেসির শেষও দেখে ফেলেছিলেন অনেকেই। বয়সের ভারে মাঠে নিজের সবটা দিতে পারেননি অনেকটা দিন ধরেই। মাংসপেশির ইনজুরিটাও বেশ ভুগিয়েছে বিগত কয়েক মাস। এরপরেও সেমিফাইনালের আগে কোচ লিওনেল স্কালোনি জানালেন, শতভাগ ফিট থাকুক বা নাই থাকুক, সেমিফাইনালে মেসি থাকবেন। তিনি ছিলেন। ম্যাচের একান্নতম মিনিটে পেয়ে গেলেন এবারের আসরে নিজের প্রথম গোল, আর তাতেই আরও একবার রেকর্ড বুকে লেখালেন নিজের নাম। ফাইনালের ইতিহাসে জাতীয় দলের জার্সিতে দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা এখন মেসি। ইরানের কিংবদন্তি আলী দাইয়ের একশো নয়তম গোলের ঢালিতে ভাগ বসালেন এই আর্জেন্টাইন। জাতীয় দলের একশো ছিয়াশিতম ম্যাচে এসে একশো নয় গোল করেছেন মেসি। তার সামনে এখন আছেন কেবল একশো তিরিশ গোল করা ক্রিস্টিয়ানো রোনালদো। আর এক গোল করলেই আলী দাইকে ফেলে এককভাবে দ্বিতীয় সর্বোচ্চ গোলের মালিক হবেন লা পুলগা। কানাডার বিপক্ষে এই গোলের মধ্য দিয়ে আটত্রিশটি ভিন্ন ভিন্ন দেশের বিপক্ষে গোল করেছেন মেসি। প্রতিযোগিতামূলক খেলায় গোল পেয়েছেন একুশটি ভিন্ন দেশের বিপক্ষে। আর দুই হাজার সাত সাল থেকে এটি তার ষষ্ঠ কোপা আমেরিকার গোল। কেবল ঘরের মাঠে দুই হাজার এগারো সালে গোল পাননি এই আর্জেন্টাইন। কোপা আমেরিকায় তার গোল এখন পর্যন্ত চোদ্দ, আছে আসরের সর্বোচ্চ গোলদাতাদের তালিকায় দ্বিতীয় স্থানে। তার উপরে আছেন স্বদেশি নরবার্তো মেন্ডেস ও ব্রাজিলের জিজিনহো। কানাডার বিপক্ষে ম্যাচেও গোল পেয়েছেন অনেকটা ভাগ্যের সহায়তা নিয়ে। জটলার মধ্যে বল ক্লিয়ারে ব্যর্থ হন কানাডার রক্ষণভাগের খেলোয়াড়েরা। ডিবক্সের মাথায় বল পেয়ে যান এনজো ফার্নান্দেস। তার জোরালো শটে পা ঠেকিয়ে বলের দিকে পরিবর্তন করেন এলএম টেন। তাতেই পেয়ে যান আসরের প্রথম গোল। কানাডার বিপক্ষেও দুই গোলের লিড পেয়ে যান আর্জেন্টিনা। এদিকে দাপুটে জয়ে টানা দ্বিতীয়বার কোপার ফাইনালে আর্জেন্টিনা। কানাডার বিপক্ষে জয়টা প্রত্যাশিতই ছিল। মাঠের পারফরম্যান্সে দেখা গেল দাপুটে আর্জেন্টিনার পুরো চিত্র। স্কোরলাইন যদিও বলছে আর্জেন্টিনা ম্যাচ জিতেছে দুই শূন্য গোলের ব্যবধানে, তবে নব্বই মিনিটের খেলায় আলবিসেলেস্তেরা ছিল আরও বেশি পরিণত। কোপা আমেরিকা এবং বিশ্বকাপের বর্তমান চ্যাম্পিয়নরা খেললেন চ্যাম্পিয়নদের মতোই।